আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত সমাধান ১.২ ২৪ নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, ২৪ নম্বর সৃজনশীল অঙ্কটিতে কি বলেছে আমরা একটু অঙ্কটি পড়ে নিই। একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। ৮-এর গুণনীয়ক বের করো। ক নম্বর প্রশ্নে চেয়েছে ৮-এর গুণনীয়ক বের করো। খ নম্বর চেয়েছে সৈন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। গ নম্বর বলেছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ আমরা দেখেছি এখানে যে একই অঙ্ক বারবার করে ঘুরিয়ে পেঁচিয়ে ওই একইভাবেই বের করতে হবে, একইভাবেই। আমরা এর আগে করেছি কি যে কতজন সৈন্য যোগ দিলে কতজন সৈন্য বাদ গেলে ঠিক একই রকম না, অঙ্কটা ঠিক একই রকম ভাবে করতে হবে। তো চলো আমরা একটু ট্রিটমেন্টটা দেই। দেখো বন্ধুরা, এখানে বলছে যে ৮-এর গুণনীয়ক বের করো। ৮-এর গুণনীয়ক বের করতে গেলে ৮-এর উৎপাদক নির্ণয় করতে হবে। ৮-এর উৎপাদক নির্ণয় করি আমরা, দেখি এখানে ১ গুণ ৮, ২ গুণ ৪। দেখো ৮কে ৮ আর ৪ দুগুণা ৮। অতএব ৮-এর গুণনীয়ক গুলো হলো হচ্ছে 1, 2, 4, 8। উত্তর। দেখো বন্ধুরা, খুব সহজ কিন্তু, যদি তোমরা একটু মনোযোগী হও তাহলে তোমরা অঙ্কটি সহজে বুঝতে পারবে। আর অঙ্ক করার জন্য ধৈর্য দরকার, হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে দেখতে হবে এবং বুঝতে হবে, তারপরে অঙ্কটি করতে হবে। দেখো খ নম্বর রিকোয়ারমেন্টে আমাদের কি বলেছে বন্ধুরা, শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। আমরা অনেকবার করেছি অঙ্কটি, অনেকবার। তো দেখি আমরা কি করতে পারি। সমাধান। অঙ্কে কি বলা ছিল বন্ধুরা, শূন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, এটাই তো ছিল, তাই না? তো আমরা লিখবো 6, 7 ও 8 এর লসাগুই হবে নির্ণয় শূন্য সংখ্যা। 6, 7, 8 এর লসাগুই হবে নির্ণয় শূন্য সংখ্যা। ওকে, তাহলে 6, 7, 8, এটা একটু লসাগু নির্ণয় করি, 2 3 দুগুণা 6, 7 বসে যায়, 4 দুগুণা 8, আবার 2 দিয়ে যায়, পরে অতএব লসাগু সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 7 গুণ 2 সমান সমান কত হয় বন্ধুরা? 3 7 21, 21 দুগুণা 42, 42 দুগুণা 84, 84 দুগুণা 4 দুগুণা 8, আর 8 দুগুণা 16, 168। দেখো বন্ধুরা, তাহলে দেখো খুব সহজেই নির্ণয় করে ফেললাম লসাগু 148, 68। এখন কি বলেছিল যে শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, অর্থাৎ আমরা কি পাইলাম, শূন্য সংখ্যা পাইলাম, এই সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে কি পাবো, শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, সেটা পাবো। তো বন্ধুরা দেখো, আমরা একটু জোড়া জোড়া করে নেবো এবার। 2 গুণ 2 168 সমান দেখো বন্ধুরা, একটু জোড়া করে নিলাম, 2 গুণ 2, আর এই তিনটা কি থাকে জোড়া বিহীন, তাই না? 2 3 8 7। তো আমরা একটু লিখে দেখা যাচ্ছে 2 3 7 জোড়া বিহীন, সুতরাং 168, সুতরাং 168 সুতরাং 168 সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে অতএব 168 সংখ্যাটির সাথে 2 গুণ 3 গুণ 7 সমান 42 দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে দেখো বন্ধুরা, যে সংখ্যাটি তোমার জোড়াবিহীন ছিল সেই সংখ্যাটি, এই শূন্য সংখ্যা তো 168, তো এই 68 এর সাথে, তাই আমি লিখছি কি সংখ্যাটির সাথে 168 সংখ্যাটির সাথে 2 গুণ 3 গুণ 7 সমান 42, এই 42 দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এই ছিল তোমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। দেখো বন্ধুরা, এবার আমরা কি করব, গ নাম্বার প্রশ্নটা করার চেষ্টা করবো। গ এখানে বলেছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। সমাধান, 168 খ হতে 168 কি শূন্য সংখ্যা ছিল না? এই শূন্য সংখ্যার সাথে কতজন, কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? তো বন্ধুরা আমরা খ থেকে নিয়ে আসলাম কি শূন্য সংখ্যা। এই শূন্য সংখ্যাকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এখন বর্গমূল করে দেখব। ওকে, চলো 168 এক দিয়ে দিলে জোড়া জোড়া ঘুরে এক, ওকে এক, এই জোড়া নেমে আসে এক হলে এখানে 2 হয়, 3 দিয়ে দিতে পারি, 3 দিয়ে দিলে 3 থেকে 9, 3 দুগুণা 6। দেখো বন্ধুরা আমি 3 দিয়ে কিন্তু দেখলাম যে আসলে 3 দিয়ে হয় কিনা। 3 গুণ 23 69 হয়, 3 23 69 হয়, তাহলে কি বেশি হয়ে যায় না? তাহলে এক কমায় দিব, 2 দুগুণা 4 আর 2 দুগুণা 4, 4 আর 2 6। দেখো বন্ধুরা এরপরে কি আর করা সম্ভব? আর যায়? যায় না। ভাগশেষ কত থাকে? 24। ওকে, লেখো বন্ধুরা, দেখা যাচ্ছে যে এখানে 24 অবশিষ্ট রয়েছে, সুতরাং সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। এটা তো বুঝতে পারছি যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে বন্ধুরা আমাদের কি করতে হবে এখন? দেখো আমরা এর আগেও করেছি, অর্থাৎ আমাদের লিখতে হবে কি, দেখা যাচ্ছে যে এখানে 24 অবশিষ্ট রয়েছে, সুতরাং এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এর সাথে নিশ্চয়ই একটি ক্ষুদ্রতম সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে। প্রদত্ত সংখ্যাটির সাথে কোনো একটি কি করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, তাই না? ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, তখন এর বর্গমূল হবে, ভাগফল কত ছিল বন্ধুরা? 12। তো 12-র সাথে আমাদের 1 যোগ করে দিতে হবে, 12 যোগ 1 সমান সমান 13। তাহলে আমরা লিখবো 13 এর বর্গ 13 গুণ 13 সমান সমান 169। অতএব অজানা সংখ্যাটি অজানা সংখ্যাটি বড়টার থেকে কি করতে হবে, এই ছোটটা বাদ দিতে হবে। 169 মাইনাস 168 সমান একদম। দেখো বন্ধুরা, এখানে বলছিল ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তো তোমরা লিখতে পারো এখানে কি, কমপক্ষে একজন শূন্য যোগ দিলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, এটাই উত্তর। দেখো বন্ধুরা, আমরা আরো একবার একটু হাইলাইটস করি সর্বশেষ তোমাদের বোঝার জন্য। আমাদের ক নাম্বার রিকোয়ারমেন্টে বলছিল 8-এর গুণনীয়ক বের করো। তো 8-এর গুণনীয়ক কি কি আমরা জানি যে ওই সংখ্যাটিকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলি হচ্ছে 8-এর গুণনীয়ক। তো আমরা দেখেছিলাম 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 8 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়। তাই আমরা লিখেছিলাম 8-এর গুণনীয়ক 1, 2, 4, 8। খ নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের বলেছিল শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা লিখেছিলাম কি বন্ধুরা, দেখো এখানে ছিল 6, 7, 8, এই সারিতে সাজানো যায় শূন্য সংখ্যাকে। তো এরকম ভাবে থাকলে আমরা কি করেছিলাম, লসাগু করেছিলাম। লসাগু করে দেখলাম যে আমরা 168 সংখ্যাটি পেয়েছিলাম, শূন্য সংখ্যা 168। তো এই 168 শূন্য সংখ্যা পেয়েছি ঠিক আছে, কিন্তু জোড়া করে দেখলাম যে 2, 3 আর 7 এগুলো কি থাকে, জোড়াবিহীন থাকে, তাই না? তো জোড়াবিহীন থাকলে তো বর্গাকারে সাজানো যাবে না। তো আমরা কি করেছিলাম, গুণ করে দেখিয়েছিলাম যে 42 হয়েছে। এই 42 168 এর সাথে যদি তুমি গুণ করো তাহলে কি হবে, আমাদের শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ আমাদের উত্তর ছিল খ নম্বরে 42। আর গ নম্বরে বলেছিল কমপক্ষে কতজন শূন্য যদি যোগ দেয় তাহলে তুমি শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজাতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরা 168 কে বর্গমূল করলাম ভাগ প্রক্রিয়ার সাহায্যে, করে দেখলাম এখানে 24 অবশিষ্ট থাকে, মেবি হ্যাঁ 24 অবশিষ্ট থাকে। ভাগফল কত ছিল 12। তো আমরা দেখলাম যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। নিয়ম অনুযায়ী সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তো আমরা লিখলাম কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা কার সাথে যোগ করতে হবে, দেখো ভাগফল কত ছিল 12, 12 যোগ 1 তাহলে 13। অর্থাৎ আমাদের লিখতে হবে যে 13 এর বর্গ, সংখ্যাটির বর্গমূল হবে হচ্ছে 13, আর 13 এর বর্গ 169। বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি কি করতে হবে? বের করতে হবে। তো করে দেখলাম যে আমরা এক পাইলাম অজানা সংখ্যাটি, তার মানে আমরা বুঝতে পেরেছি যে কমপক্ষে ওই শূন্য দলে যদি একজন শূন্য যোগ দেয় তাহলে কি হবে? শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। প্রিয় বন্ধুরা, আমাদের 1.2 অনুশীলনী আজকে আমরা শেষ পর্যায়ে এসেছি। তো বন্ধুরা, তোমাদের আমার এই ক্লাসটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার ক্লাসটি তাহলে অবশ্যই আমার সাথে থাকবে সব সময়, লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করবে। আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবে। আর তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।